শুটিং স্পট থেকে সোজা চলে এসেছি আদিনাথ মন্দিরে। তো আদিনাথ মন্দির এটা মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। আমরা এখন যাব আদিনাথ মন্দিরের ভেতরে। মন্দিরের পাশেই আছে ছোট বড় এরকম অনেক দোকান। এখানে তাদের তৈরি পোশাক ও তাদের তীর্থ করার জন্য প্রচুর জিনিসপত্র রয়েছে। তো আমরা মন্দিরের গেট দিয়ে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে এখন আমরা যাব একেবারে এই সিঁড়িটার উপর দিয়ে। তো সিঁড়ির পাশে বড় একটা গাছ এবং স্থাপনাও রয়েছে, আমরা সেটাও দেখেছি। এখন আমরা পার হব এই সিঁড়ি বেয়ে উপরে উঠব, উপরে উঠে দেখব উপরে কি কি আছে। তো আসলে এই মন্দিরটা দেখার জন্য একটা বড় লম্বা সিঁড়ি আছে। তো এই লম্বা সিঁড়ির বেয়ে সবাই উপরে উঠে, অনেক পর্যটকও আছে। উপর থেকে আসলে দেখতে অনেকটাই সুন্দর। তো সিঁড়ি পার করে আমরা একেবারেই পাহাড়ে চলে এসেছি। পাহাড়ের রাস্তা বেয়ে আমরা উঁচু নিচু সব জায়গায় দেখতে পাচ্ছি। তো অনেক বড় বড় গাছ, উপর থেকে আসলে অনেক সুন্দর লাগে। তো এখানে আসলে পান, মাছ, শুটকি ও লবণ উৎপাদনে moheskhali জেলার সুনাম রয়েছে। বাংলাদেশের coxbazer জেলার অন্তর্গত moheskhali উপজেলায় অবস্থিত আদিনাথ মন্দির, যেটা মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। তো ভিতরে অনেক মন্দিরও আছে, আমরা সেটাও দেখব। তো মন্দির এখানে আরেকটা আছে, তো এটা হচ্ছে স্বর্ন মন্দির। এটা অনেকে জনপ্রিয়। তা আসলে এখানে আসলে আপনারা বুঝবেন যে কি কি আছে। তো এর ভেতরেও আছে আরও একটা মন্দির। ভিতরে আসলে গাছপালার জন্য এটা দেখা যাচ্ছে না। অনেক ধরনের মন্দির এখন এই পাশটায় আছে অনেক পান, তো এখানে পান চাষটাও হয়।